বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি ডিম দিয়ে তিতকরলার একটা রেসিপি শেয়ার করব। এখানে আমি একটা তিতকরলা নিয়েছি, চারটা ডিম নিয়েছি। এই ডিম দিয়ে কিভাবে তিতকরলাটা আমি রান্না করব, কিভাবে এই রেসিপিটা তৈরি করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি তিতকরলাটাকে আগে রেডি করে নিচ্ছি। খুবই দুর্দান্ত একটা রেসিপি হবে ইনশাল্লাহ, আপনারা সাথে থাকবেন। ডিমগুলো আমি আলাদাভাবে ফেটে নিব একটা একটা করে। যেখানে একটু দাগ আছে সেগুলো একটু কেটে নিয়ে নিচ্ছি। আমি দুই ফালি করে নিলাম, মাঝখানে বিচিগুলো নিয়ে নিচ্ছি। অনেক দূর থেকে একটু মাইকের আওয়াজটা আসছে, প্লিজ কেউ কিছু মনে করবেন না। আমি পাতলা করে করে কেটে নিচ্ছি।
একটা পিস পুরোপুরি আপনাদের সাথে কেটে শেয়ার করলাম, আরেক পিস আমি কেটে নিচ্ছি। একটা কাটো তিত করলা বা উচ্ছেকে আমি দুই ফালি করলাম, এক ফালি কেটে আপনাদের সাথে শেয়ার করলাম, আরেক ফালিটা আমি কেটে নিচ্ছি। আগে দুই ভাগ করে নিলাম, তারপর একটু কাটতে সুবিধা হবে। এভাবে করে পুরোটা আমি কেটে নিচ্ছি। এবার আমি চারটা ডিমগুলোকে ঝুরি করে নিচ্ছি। বেশি দিয়েছি, একসাথে দিয়ে দিয়েছি তিত করলার জন্য সহ, সেজন্য একটু তেল থেকে ছাড়িয়ে নিচ্ছি। এবার একই তেলের মধ্যে আমি তিত করলাগুলো দিয়ে দিব। দিচ্ছি হাফ চামচ লবণ, দিচ্ছি হাফ চামচ চিনি। যারা চিনিটা দিতে না চান তাহলে তারা স্কিপ করতে পারেন, একটু হালকা দিলে স্বাদটা অন্যরকম হবে, অতিরিক্ত তিতা ভাবটা কেটে যাবে। দিচ্ছি হাফ চামচের চেয়ে কম গোলমরিচের গুঁড়া। একদম ভিন্নভাবে অন্যরকম ভাজি আপনাদের সাথে শেয়ার করছি আমি ডিম দিয়ে তিতকরলা। দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ টমেটো টমেটো সস, এক চা চামচ পরিমাণ দিচ্ছি সয়া সস। সয়া সসের লবণ থাকে সেই জন্য আমি লবণের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছিলাম।
তেলের মধ্যে একটু পাঁচ মিনিট ভেজে নিচ্ছি তিতকরলা। দিয়ে দিচ্ছি আমি পাঁচ কুশ রসুন কুচি। এ ভাজিতে আমি কোনো পেঁয়াজ ইউজ করছি না, জাস্ট রসুনটা দিলাম। দুইটা কাঁচামরিচকে টুকরো করে নিয়েছি আর দুইটা শুকনা মরিচকেও পিস পিস করে কেটে নিয়েছি। এবার ডিমের ঝুড়িগুলো দিয়ে দিব। এই রেসিপিটা থাকলে কোনো মাছ মাছ বা মাংসের প্রয়োজন হবে না, এটা দিয়েই খেয়ে নেওয়া যাবে। আমি ডিমগুলোকে একটু হালকা ভেঙে ভেঙে দিচ্ছি। এই তো ডিম দিয়ে তিতকরলা ভাজি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। একটু ধনিয়া পাতা দিয়ে দিব। নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি।
এই তো হয়ে গেল ডিম দিয়ে তিতকরলা ভাজি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। খুব মজার একটা রেসিপি। আমার এই ডিম দিয়ে তিতকরলা ভাজির রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।